লাগে এই অর্থে যে এই নৌকা ছাড়া যাওয়ার আর কোনো জায়গা নেই, নৌকা একমাত্র বাহন। বাজারে গেলেও নৌকা, মসজিদে গেলেও নৌকা, বাইরে দেখতে গেলেও নৌকা, রুগী নিয়ে গেলেও নৌকা। এই এক সময় আসছে এখন, এটা বর্ষাকাল। তো এইটা এগুলো অনেক বড় চিন্তার ফল, কারো না কারো চিন্তা করতে হবে, এগুলো সমাধান বাইর করতে হবে। রাজনীতিটাকে মারামারি কাটাকাটির রাস্তা বাইর করলে হবে না, এই সমস্যার সমস্যার সমাধান বাইর করতে হবে। যে এই যে ভাই লন্ডনে থাকে, যারা রাজনীতিবিদ তারা মানুষে বলে যে আমি এই সমস্যার এই সমাধান করব, এটা নিয়ম, বিদেশে এটা নিয়ম। সবাই বলে যে আমি এই সমস্যার এই সমাধান করব, এইভাবে করব। যারা সমস্যার সমাধান করতে পারে, করতে পারবে, তাদেরকে ওই দেশের মানুষ, রাখো তো এগুলো রাখো, তাদেরকে ওই দেশের মানুষ, যে সমস্ত দেশের মানুষ সভ্য, যে সমস্ত দেশের মানুষ গণতন্ত্র বুঝে, নিয়ম বুঝে, আইন বুঝে, তারা প্রতিযোগিতা করে। কি প্রতিযোগিতা করে? যে কেউ বলে যে এই সমস্যাটার আমি এই সমাধান বাইর করব, আরেকজন বলে এই সমস্যাটার আমি এই সমাধান বাইর করব, আরেকজন বলে এই সমস্যার আমি এই সমাধান বাইর করব। এরপরে মানুষ ঠিক করে কোন সমস্যাটা কে ঠিক করতে পারবে, কারে বিশ্বাস করবে মানুষ, তারই ভোট দেয়। এটা নিয়ম, এটা উন্নত দিন দুনিয়ায় নিয়ম। কিন্তু আমাদের দেশে দুর্ভাগ্য যে আমরা এই নিয়মটাকে এখনো ফলো করতে পারিনি। ফলে আগামী নির্বাচনে এই গালিগালাজ বাদ দিতে হবে। গালিগালাজ, অমুকরে এই কারণে গালিগালাজ করো, তমুকরে এই কারণে দোষারোপ করো, তমুকরে এই কারণে গালিগালাজ, এই যে এক সংস্কৃতি, এইটা একটা ভয়ানক ধরনের বাজে কাজ। কেউ যদি কাউরে গালিগালাজ করে তাহলে দুনিয়ার সবচেয়ে সহজ কাজ কি? অন্যরে গালি দেওয়া সবচেয়ে সহজ কাজ। আর যদি দায়িত্ব নিয়ে কাজ করতে চায় তাহলে খুব কঠিন কাজ। এখন যদি আমরা মনে করি এই যে পানির সমস্যা, এই পানির সমস্যাটা যাতায়াত সমাধান করবে, তাহলে এটা তো সোজা কাজ না আসলে, এটা তো চারটিখানি ব্যাপার না। এই যে দিরাই, শাল্লা এবং সুনামগঞ্জের নিম্নাঞ্চল এবং হবিগঞ্জ এবং কিছু আছে নেত্রকোনা, এই নেত্রকোনার নিম্নাঞ্চলের এই সমস্যা যদি সমাধান করতে হয় তাহলে কি যে কষ্ট করতে হবে, কি যে পরিশ্রম করতে হবে, কি যে চিন্তা করতে হবে, ভাবনা করতে হবে, এগুলো বাইর করতে হবে। আমরা যখন এগুলো বাইর করতে পারি না তখন সহজ পথ বাইছে নেই, সেটা হলো অমুকরে গালি দেই, তমুকরে বকা দেই, তমুকরে দোষারোপ করি, করে নিজের দায় দায়িত্ব আর খবর নেই। এইটা হয়েছে আমাদের দেশে রাজনীতির খারাপ দিক। আমি অবাক হয়ে যাই যে এই ধরনের আচরণের কারণে সবচেয়ে বেশি বঞ্চিত হয় জনগণ, কারণ জনগণ তো আর এই সমস্যার সমাধান করতে পারতেছে না। এই যে জারুলিয়া গ্রামে আমরা আছি, তারাপাশা গ্রাম হয়ে আসলাম, তারাপাশা বাজারে যাইতে হবে, সারা জীবন শুকনার সিজনে আসছিলাম, তারাপাশা বাজারে একটা ব্রিজ আছে না, ওইভাবে যাইতে এইভাবে হা করে তাকায় থাকে যে কেউ যাওয়ার কোনো স্কোপ নাই। শুকনার সিজনে এটা দেখে গেলাম। তা উচিত কি? উচিত হলো যারা রাজনীতি করে, যারা মানুষ চালায়, যারা মানুষের দায়িত্ব নেয়, যারা মানুষের ভোট নেয়, তাদের উচিত এই ব্রিজের সমস্যাটার সমাধান করে দেওয়া। এটা তার কাজ। এইটা যখন করতে পারে না, কারণ সামর্থ্য নাই, এটা যখন সুন্দর করে বাস্তবায়ন করতে পারে না, তখন হলো অমুকরে গালি দেয়, তমুকরে গালি দেয়, অমুকের কারণে হইল না, তমুকের কারণে হইল না। এই কথা বললে কি জনগণ সুবিধা পাবে? জনগণের সুবিধা তো তার ব্রিজ দরকার, জনগণের সুবিধা তো হলো পানির সময়ে তার চলাচলের রাস্তা দরকার। জনগণের সুবিধা কি? জনগণের সুবিধা হলো এই যে বন্দুক নিয়ে গোলাগুলি, এগুলো বন্ধ হওয়া দরকার নাকি? বন্দুক নিয়ে গোলাগুলি করবেন আবার ভদ্র আচরণ করবেন, তা কি করে হবে? এইভাবে আমি অবাক হয়ে যাই। এগুলো তো সব ফেসবুকে আসে, ভিডিওতে আসে। আমাদেরকে সুপ্রিম কোর্টে মানুষ জিজ্ঞাসা করে যে আপনার না বাড়ি এখানে? বলে হ্যাঁ বাড়ি এখানে। তা আপনার এলাকার মানুষ দেখি ওপেনলি বন্দুক দিয়ে গোলাগুলি করে, এটা লজ্জা হয় না? শরম হয় না? যে কোনো ভদ্রলোকের এটা শরম হবে। ওপেনলি এই জমানায়, এই মডার্ন যুগে একটা গ্রামে আরেকটা গ্রামে কিছু মানুষ কিছু মানুষ মিলে এইভাবে বন্দুকের গোলাগুলি করতে পারে? নো নো, এগুলো অভদ্র আচরণ, এগুলোকে কেউ অ্যাকসেপ্ট করবে না, কারো অ্যাকসেপ্ট করা উচিত না। তাহলে তো সমাজ থাকবে না, গ্রাম থাকবে না, সম্পর্ক থাকবে না, আত্মীয়তা থাকবে না, সব ভেঙে পড়বে। ফলে এখানে খুব বড় ধরনের উদ্যোগ নেওয়া দরকার। আমি যে আপনাদের কাছে আসি, গ্রামে গঞ্জে আসি, সারা জীবন আমি কোন একটা সমস্যার সমাধান করতে পারাই আমার মূল টার্গেট থাকে। কোন একটা সমস্যার, অমুক জায়গায় বিদ্যুৎ নাই, এটা সলভ করো, অমুক জায়গায় রাস্তা নাই, এটা সলভ করো, অমুক জায়গায় ব্রিজ নাই, এটা সলভ করো, অমুক জায়গায় মানুষ শিক্ষা দীক্ষা নাই, এটা সলভ করো, অমুক জায়গার মানুষ কৃষিতে ভালো ধান পাচ্ছে না, এটা সলভ করো, অমুক জায়গায় মানুষ বেতন পাচ্ছে না, এটা সলভ করো, বেকার লোকেরা চাকরি পাচ্ছে না, তাদের চাকরি দাও, বিদেশে পাঠাও, শিক্ষিত করো, প্রশিক্ষণ দাও, তবেই না একটা জনগোষ্ঠী আস্তে আস্তে শক্তিশালী হয়ে ওঠে। ঘরে ঘরে তো প্রয়োজন। এবং আমি কয়দিন থেকে এই কথা বলি যে পঁয়তাল্লিশ হাজার, আমি জরিপ করে দেখেছি, পঁয়তাল্লিশ হাজার দিরাই সাল্লায় পঁয়তাল্লিশ হাজার যুবক মানুষ আছে যাদের কোনো চাকরি নাই, বাকরি নাই, কাজ নাই, আষাঢ় মাস থেকে কার্তিক মাস পর্যন্ত। অথচ প্রতিটা মানুষ শক্তিশালী। আপনি তাকায় দেখেন, এই ছেলে পেলেদের দিকে তাকায় দেখেন, এদের ফিজিক্যাল যে ক্ষমতা আছে, যে পরিমাণ সুটাম দেহের অধিকারী, যে পরিমাণ কাজ করতে পারে, এদের হাতে কাজ তুলে দেন, কাজ তুলে দিয়ে দেখবেন প্রতিটা ঘর একটা আয় ইনকামের নতুন সূচনা হবে। আর অপর আস্তে আয় কমে যাবে। সামাজিক কাজ না করলে অলস মস্তিষ্ক হলো শয়তানের কারখানা। যারা কাজ করে না এরা বসে বসে অন্যের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, এটাও একটা কাজ। অন্যের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেও তো ব্রেন লাগে, চিন্তা লাগে, শ্রম লাগে, টাকা লাগে, পরিশ্রম করতে হয়, তারপরে না ষড়যন্ত্র করা যায়। তাহলে যে এটা কাজ করছেন তিনিও তো একটা চিন্তা ভাবনা করে কারে কোন মামলায় ফাঁসানো যায় এটার জন্য চিন্তা করে থানা পুলিশের সঙ্গে আলোচনা করে একটা ঘটনা ঘটা সত্ত্বেও না ঘটা সত্ত্বেও কিভাবে আসামি বানানো যায় এটার জন্য একটা মেধা খরচ করে।
আর না হলে তো এটা হয়ে যায় না। হঠাৎ করে অমুক জায়গায় ঘটনা ঘটেছে, এক লোক বিদেশে, সেও আসামি, কি করে হইলো? কেউ না কেউ তো দিছে, কেউ না কেউ তো নামটা লিখছে, কেউ না কেউ তো তার নামটা এখানে উল্লেখ করছে, তারপরে না সে আসামি হয়েছে। কি করে আসামি হলো? আসামি হলো কেউ না কেউ শত্রুপক্ষ বসে আছে যে এই লোকটাকে যদি মামলায় আসামি করা যায় তাহলে বিদেশ থেকে বাংলাদেশে আসার পথে এয়ারপোর্টে অ্যারেস্ট করবে, আর সে এখানে বসে থেকে হাততালি দিবে। এইটা কি কোনো ভদ্রলোকের আচরণ হলো? সুস্থ কথা হলো? সমাজে এভাবে চলা যায়? সমাজে আমি তো অবাক হয়ে যাই, এই দুই থানায় ঘোরাফেরা করলে দেখা যায় হাজার হাজার মানুষ আছে যারা কেউ না কেউ কারো না কারো আত্মীয়, ডাইরেক্ট আত্মীয় অথবা ইনডাইরেক্ট আত্মীয় অথবা অমুক অমুকের আত্মীয়, তমুক তমুকের আত্মীয়, ঘুরে ফিরে খুঁজে দেখা যায় কাছাকাছি সব। কিন্তু যে যে প্রবলেমগুলো হয়, যে সমস্যাগুলো হয়, সে সমস্যাগুলো ছোট। এটা আমি বিদেশে বলে আসছি ওই দিন লন্ডনে। মারামারির সূত্রপাত হয় কি দিয়া? মারামারির সূত্রপাত হয় দুই হাত জায়গা দিয়ে, শেষ হয় কি দিয়া? পাঁচটা মার্ডার দিয়ে। অবশেষে এই পক্ষের পঞ্চাশ জন আসামি, ওই পক্ষের দুইশো জন আসামি, এরাও জেল খাটে, ওরাও জেল খাটে। শেষ পর্যন্ত দশ বছর পরে টাকা খরচ করতে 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 এমন এক পরিবেশ হয়, উভয় পক্ষ আর্থিকভাবে লুজ হয়, জেল খাটতে হয়, জুলুম করতে হয়। অবশেষে বলে যে ঠিক আছে চলো আমরা বসে সমঝোতা করি। এইরকম সমঝোতাও করেছি আমি। কিন্তু এই যে এক দুরভিসন্ধি, এই যে এক দুরভিসন্ধি, কোনো মানুষকে জেলে পাঠাইতে হবে, আমি অবাক হয়ে যাই। শিক্ষিত লোকেরা আমাকে বলে যে আমার জিদটা মিটে যাবে। কিভাবে মিটবে? বলে যদি দশ দিন জল খাট জেল কাটে তাই আমার জিদ মিটে যাবে। খুব তক্ক তক্ক বসে থাকে, জেলে পাঠাইছে, কোর্টে গিয়ে হাজিরা দিছে, জেলে চলে গেছে। আমার ফোন দিয়ে একজন বলে এবার মনটা শান্তি হয়েছে। বুঝতে পারো আমরা মানসিকভাবে কত ছোট মনের হয়ে গেছি। এটা ছোট মনের লক্ষণ না? কেন আমার গ্রামের একটা লোক জেলে গেলে আমি শান্তি পাবো কেন? আমার গ্রামের একটা লোক জেলে গেলে তো আমারও শান্তি হওয়ার কথা। তার বাচ্চা আছে না, তার সংসার আছে না, তার ওয়াইফ আছে না, তারা কি খাবে? কে তাদের পালবে? তার মাকে পালবে কে? তার ভাইকে পালবে কে? যে জেলে গেছে সে চলে গেছে, পরিবারটা চলে কি করে? এই যে এক আত্মীয়তার বন্ধন, এই যে এক আবেগ অনুভূতির বন্ধন, সামাজিক বন্ধন, সম্পর্ক, পরস্পর পরস্পরকে ভালোবাসা, শ্রদ্ধা করা, সম্মান করা, ইজ্জত করা, এগুলো যতক্ষণ গ্রামে না ফিরবে ততক্ষণ পর্যন্ত গ্রামে শান্তি বজায় রাখা সম্ভব নয়। গ্রামের শান্তি বজায় না রাখতে পারলে কেউ শান্তিতে থাকতে পারবে না, কারো পক্ষে সম্ভব না। গ্রামের শান্তি বজায় রাখতে গেলে স্যাক্রিফাইস করতে হয়, ত্যাগ করতে হয়, ছাড় দিতে হয়, শুনেও চুপ থাকতে হয়, গালিটা হজম করতে হয়। এরপরে দেখবেন আস্তে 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 শান্তি ফিরে আসে। কিন্তু যদি হুট হাট টুপ টাপ ধরো মারো কাটো খাও গুলি করো, ওকে ধরো ওকে জেলে পাঠাও, সারা জীবনে কোনোদিন শান্তি ফিরে আনা সম্ভব না। আমি আসছি আপনাদেরকে, আমি সারা জীবনেই স্রোতের প্রতিকূলে চলা লোক, স্রোতের অনুকূলে চললে আমার নিজেকে নিজেরই খারাপ লাগে। স্রোতের প্রতিকূলে চলা আমি এটা সহ্য করতে পারি না। এই দিরাইয়ের পূর্বাঞ্চলে যে গ্রামগুলোতে বিগত ছয় থেকে আট মাস সময়ের ভিতরে গোলাগুলি করে, মামলা মোকদ্দমার আসামি করে, মানুষ মেরে, মানুষ না মেরে, দেখে আসলাম আবু সাইদকে, একটা নিরীহ লোক মরে গেছে। না সে এই পক্ষের, না সে ওই পক্ষের। মিলিটারি এখানে অভিযান চালাইছে, একটা নিরীহ মিস্ত্রি ইলেকট্রিশিয়ান, সে ছাদের উপর থেকে গুলি খেয়ে মরে লাশ হয়ে গেছে। এই জন্য দায়ী কে? এই জন্য দায়ী তো আমাদের সকলের দায়িত্ব জ্ঞানহীন আচরণ। আমরা যদি গোলাগুলি না করতাম মিলিটারি আসতো এখানে? আমরা যদি পরস্পর সমাধান করতে পারতাম তাহলে কি মিলিটারি এসে এখানে রেড দেয়া কাকে ধরবে, কাকে মারবে, কাকে পানিতে ফেলবে, কাকে জেলে নিবে, এটা কি মিলিটারি করতো? তো মিলিটারির কাছে আমরা এমন জিনিস দেখাইছি, মনে হয় যেন এখানে একটা জঙ্গল হয়ে গেছে। মিলিটারি বাধ্য হয়ে আসছে, এসে জঙ্গল পরিষ্কার করতে আসছে। জঙ্গল পরিষ্কার করতে এসে অ্যাক্সিডেন্টালি একটা লোক মারা গেছে। কে মারা গেছে? সে নির্দোষ, সে কিচ্ছু জানে না, সে কোনো পক্ষের লোক না, সে কারো কারো জীবনে গুলিও করে নাই, কারোর সাথে তার শত্রুতাও নাই, সে মাঝখানে পড়ে মারা গেছে। এই যে এক দুর্ভাগ্যজনক কাহিনী, এগুলো থেকে মুক্তি পেতে গেলে শক্তিশালীভাবে যুবকদেরকে নতুন করে ভাবতে হবে যে এগুলো আমাদের কাজ না। আমাদের কাজ হওয়া উচিত কি, কিভাবে আমাদের রাস্তা হবে, কিভাবে আমাদের সন্তানেরা লেখাপড়া করবে, এটা কাজ। কিভাবে আমাদের বাচ্চারা আরো ভবিষ্যতে তারা দেশে দেশের বাইরে গিয়ে উন্নত জীবন যাপন করবে, এইটা কাজ। কিভাবে আমরা রাস্তাঘাট গড়ে তুলবো, এটা আমাদের কাজ। কিভাবে আমরা আমাদের বিল বাদল এই বিষয়গুলোকে সুন্দর করে সমাধান করব, এটা আমাদের কাজ। আপনি দেখেন, বর্ষার কালে পানির কারণে যেতে পারেন না, আর শুকনার সিজনে টিউবওয়েলে পানি উঠে না। আমি এই দেশ এই অঞ্চলে উঠে কিনা জানি না, আমাদের দিকে উঠে না, শ্যামাসরের দিকে টিউবওয়েলে পানি উঠে না। শুকনার সিজনে মাঘ মাসে, ফাল্গুন মাসে, চৈত্র মাসে টিউবওয়েল টিপতে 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 পানি বাইর করা যায় না একটু পানি খাওয়ার জন্য। এবার বোঝেন, বিশ বছর পরে এক টুকরা পানি পাবেন না খাইতে, শীতের দিনে এক টুকরা পানি বের হবে না এখান দিয়ে। আর বর্ষার সিজনে পানির কারণে হাবুডুবু খাইতে হচ্ছে, আর শুকনার সিজনে পানি নাই। কে চিন্তা করবে এটা? কে ভাববে যে আমার ছেলে, আপনার ছেলে, আরেকজনের নাতিন আজ থেকে বিশ বছর পরে এই গ্রামেই থাকতে পারবে না? থাকতে পারবে না। মাটি উপরে উঠে যাচ্ছে, পানি নিচে নেমে যাচ্ছে, পরিবেশ বিপর্যয় হয়ে যাচ্ছে। কোথায় এখন ভালো করে চিন্তা করে দেখেন তো, আগের মতো মাছ পাওয়া যায়? কই গেল ওই মাছ? আগের মতো পাখি পান? পাখি পাখি আমরা ছোটবেলা দেখেছি হাজার হাজার অতিথি পাখি, লক্ষ লক্ষ অতিথি পাখি বিদেশ থেকে আসতো। ফাল্গুন মাস, এটা আসতো হলো কার্তিক মাস, অগ্রহায়ণ মাস, পৌষ মাস, ফাল্গুন মাসের অর্ধেক হইলে পরে আবার চলে যেত। হাজার হাজার পাখির বাসস্থান কোথায়? এমন, এটা একটু রাখো, এই হাজার হাজার পাখিকে আমরা নষ্ট করে দিয়েছি তো, আমরা মাছ নষ্ট করে দিচ্ছি, পাখি নষ্ট করে দিচ্ছি, বৈচিত্র্য থাকছে না। অবশেষে কি থাকবে? অবশেষে শুধুমাত্র থাকবে হলো আমাদের এই মারামারি আর গোলাগুলি। সময় আসছে, ইয়াং প্রজন্মের লোকদেরকে ভাবতে হবে, আমার দাদাই করেছে তাই আমাকে করতে হবে, এটার কোনো জরুরিয়ত নাই। আমার বাপ করেছে তাও আমাকে করতে হবে, এইটারও কোনো জরুরিয়ত নাই। ভালো করে চিন্তা করে বুঝতে হবে, যা সত্য সেটা বলতে হবে। আরেকজনে গুলাগুলি করছে, আমি তো অবাক হয়ে যাই। কোন জায়গায় দেখলাম ফেসবুকে ঘোষণা দিয়ে মারামারি করেছে, লাইভ দেখাচ্ছে, এবং এটা এই সময়ে লাইভ দেখাচ্ছে শুকনার সিজনে। এবং বাইরে থেকে মানুষ আমাদেরকে লজ্জা দেয়, আপনাদের এলাকার মানুষ জঙ্গলি জঙ্গলি, এভাবে মারামারি করে, রাস্তায় মারামারি করে। আগে মানুষ বলতো ব্রাহ্মণবাড়িয়ার কথা, ব্রাহ্মণবাড়িয়া এরকম হয়, ওপেন জায়গায় ঠেটা দিয়া, ঠেটা আছে না, ঠেটা দিয়া ওপেন জায়গায় মারামারি করে একজন আরেকজনকে মাইরে শেষ, সাথে সাথে মামলা, হাজার হাজার লোক আসামি। আর এখন দেখি এগুলো আমাদের দেশেও, আমাদের এখানেও হচ্ছে। এগুলো আমাদের জন্য খুবই খুবই অশান্তিকর, অসম্মানজনক, অশ্রদ্ধাকর। আমি আপনাদেরকে বলতে আসছি নতুন করে ভাবার। আমি আপনাদেরকে এই কথাটা বলতে আসছি, চিন্তা করে দেখেন, এগুলো থেকে বের হইতে হবে, আত্মসম্মান বোধ জাগাইতে হবে, আত্মসম্মান বোধ জাগাইতে হবে। ইসলামের প্রাথমিক নিয়ম নীতি প্রিন্সিপাল বাচ্চাদেরকে শিখাইতে হবে, তাদেরকে প্রশিক্ষণ দিতে হবে, তাদেরকে স্কুলে পাঠাইতে হবে, মাদ্রাসায় পাঠাইতে হবে, নামাজ রোজা এগুলোর দিকে আকৃষ্ট করতে হবে। তবেই একটা নতুন জেনারেশন খুঁজে পাওয়া যাবে। এবং লন্ডনে থাকেন এই ভাই, খুঁজে দেখেন লন্ডনে আমাদের সন্তানদের, যাদের দ্বিতীয় প্রজন্ম তৃতীয় প্রজন্ম জন্ম নিচ্ছে, যারা ছোট ছোট বাচ্চা লন্ডনে জন্ম নেয় যারা, তাদেরকে ইসলামী জীবন যাপন করার জন্য কত হাজার হাজার পাউন্ড খরচ করতেছে মানুষ। ফ্রাইডে এবং উইকেন্ড স্কুল নামে স্কুল করেছে। ওই দেশে বন্ধ হলো রবিবার, শনিবার আর রবিবার। আমাদের দেশে বন্ধ হলো শুক্রবার শনিবার, ওই দেশে বন্ধ হলো শনিবার আর রবিবার। বাচ্চারা পড়ে স্কুলে, বাচ্চারা পড়ে নর্মাল স্কুলে, কিন্তু শনিবার আর রবিবারে প্রতিটা বাচ্চার জন্য ইসলামিক স্কুল সেখানে পাঠানো হচ্ছে, তারা যেন ওই দেশে বসে ন্যাংটা অসভ্য সংস্কৃতি না শিখে, এজন্য ইসলাম শিখাচ্ছে তাদের। কেন ইসলামটা শিখাচ্ছে? কারণ ঘরের ভিতরে সন্তান যদি ড্রাগ নেয় তাহলে এত টাকা দিয়ে আপনি কি করবেন? বাচ্চা যদি ড্রাগিস্ট হয়, বাচ্চা যদি হিরোইন খায়, আমার বাচ্চা যদি হিরোইন আসক্ত হয়, তাহলে টাকা পয়সা গাড়ি বাড়ি হাড়ি এগুলো দিয়ে কি করবো আমি? কি করবো আমি এগুলো দিয়ে? এগুলো তো সব অর্থহীন হয়ে যায়। ফলে আমাদের ভাই ব্রাদাররা যারা লন্ডনে থাকেন, আমেরিকায় থাকেন, ইতালিতে থাকেন, ইউকেতে ইউএসএ তে থাকেন, শিকাগোতে আছে অনেক লোক, তারপরে কানাডায় আছে অনেক লোক, আমি এই সমস্ত জায়গায় দেখেছি। একই সাথে আপনার গ্রিসে আছে, পর্তুগালে আছে। এই সমস্ত জায়গায় আমাদের ভাইয়েরা ওই সমস্ত দেশে নিজেরা কয়জন মিলে মিলে ইসলামী স্কুল বানাইছে।
যেহেতু ওই দেশের কালচার ইসলামিক স্কুল নাই, ওই দেশের কালচারে পড়তে হয়, ওনারা শনিবার আর রবিবারকে একসাথে করে পঞ্চাশ জন একশো জন লোক মিলে মিলে জায়গা ভাড়া করে একজন হুজুর রাখছে ইসলামিক স্কুল, এখানে নামাজ শিখায়, এখানে কোরআন শিখায়। কারণ কি, চোখের সামনে দেখে ওই দেশের কালচার যদি শিখা যায় একটা বাচ্চা, তাহলে বাবা মা পরিবার বলতে আর কিছু ঠিক থাকে না। সকলেই চিন্তিত কি হবে, আমি না হয় টাকা পয়সার মালিক, অনেক কিছু মালিক হচ্ছে, আমার বাচ্চার কি হবে, আমার বাচ্চার বাচ্চার কি হবে। Everybody is thinking about that. ফলে আমি আপনাদেরকে বলছি, একটা নতুন কথা বলতে আসছি। সেই নতুন কথাটা হলো নতুন কিছু করা, সেই নতুনত্বটা সকলের সম্মিলিতভাবে করা। এই নতুনত্ব কখনো একার পক্ষে বাস্তবায়ন করা সম্ভব না, সকলের সম্মিলিত প্রচেষ্টায় নতুন চিন্তা ভাবনা আনয়ন করা সম্ভব। যদি আপনারা সাহায্য করেন, আমরা যদি একসাথে মিলিত হই, তবেই এই দিরাই শাল্লায় প্রায় পাঁচ লক্ষ লোকের বসবাস, প্রায় পাঁচ লক্ষ লোক বসবাস করে। এই দুইটা থানার মধ্যে তেরোটা ইউনিয়ন আছে, একটা পৌরসভা আছে। এই একটা পৌরসভায় তেরোটা ইউনিয়নে প্রায় পাঁচ লক্ষ লোক বসবাস করে। ভোটার সংখ্যা আরো কম, কিন্তু মানুষ ছোট বড় মিলে প্রায় পাঁচ লক্ষ, দেশ এবং দেশের বাইরে মিলে। এই পাঁচ লক্ষ লোকের জীবনে যদি নতুন কিছু করতে না পারি, তাহলে আমাদেরকে এখানে এসে গ্রামে গ্রামে সময় নষ্ট করার কোনো অর্থ হয় না। যদি পাঁচ লক্ষ মানুষের জীবনে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য নতুন কোনো উদাহরণ তৈরি করতে আমরা না পারি, তাহলে গ্রামে এসে সময় দিয়ে আমাদের লাভ কি হবে? গ্রামে সময় দিয়ে সেটা লাভ হবে যদি আমি দেখি দিরাইয়ের পূর্বাঞ্চল, শাল্লার পূর্বাঞ্চল, দিরাইয়ের পশ্চিমাঞ্চল এবং একেবারে লাশ মাথা পর্যন্ত খালিয়াজুরি, এই জমিনের লোকেরা যদি নতুন করে সমস্যার সমাধান করতে পারি, তবেই না আমার এখানে সময় দেওয়াটা কার্যকর হবে, আর না হয়তো কার্যকর হবে না। পানির কথা বললাম, পানির সময় কি সমাধান হবে এটা বের করতে হবে। শিক্ষার কথা বললাম, শিক্ষার কি সমাধান হবে এটা বের করতে হবে। তারপরে আমরা স্বাস্থ্যের কথা বললাম, বাজারে কই যাবেন? যান তারা বাসা বাজারে, মহিলা একটা অসুস্থ হোক, কালকে সকালে বাচ্চা হবে, আজকে রাতে প্রসব বেদনা হয়েছে, কই নিয়ে যাবেন? কার কাছে নিয়ে যাবেন? তারাপাশা বাজারে কিছু আছে? যাওয়ার তো কোনো রাস্তা নাই, কোথায় নিয়ে যাবেন? দিরাই যাইতে যাইতে তো রাস্তায় অবস্থা শেষ হয়ে যাবে। দিরাই হাসপাতালেও সিজারিয়ান নাই, পেট কেটে বাচ্চা বাইর করা যায় না দিরাইতে। কোথায় নিয়ে যাবেন? সিলেটে অর্ধেক রাস্তায় যাওয়া বাজার গেলে পরে দেখবেন বাচ্চাই ভূমিষ্ঠ হয়ে গেছে। এই সমস্যাগুলোর সমাধান যদি করা না যায়, শুধুমাত্র গলাবাজির রাজনীতি করে কোনো লাভ হবে না, কারো কোনো বেনিফিট হবে না। এই যে গলাবাজি, এন করেঙ্গা তেন করেঙ্গা, অমুকরে বকা দিব, তমুকরে ধমক দিব, তমুকরে এই করবো, তমুকরে ওই করবো, তারে বাবা হাসপাতাল বানাও না কেন?
হাসপাতাল বানাও, দিরাই হাসপাতাল বানাও, তারাপাশা বাজার হাসপাতাল বানাও, কুলুঞ্জা হাসপাতাল বানাও, আকিলশাহ বাজারে হাসপাতাল বানাও, বোয়ালিয়া বাজারে হাসপাতাল বানাও, হোসেনপুর বাজারে হাসপাতাল বানাও, হাসপাতাল বানাও, মানুষের ট্রিটমেন্টের ব্যবস্থা করে দাও। যেন একজন নারী, একজন বৃদ্ধ মানুষ হার্ট অ্যাটাক করলে যাবে কোথায়? কোথায় ডাক্তার, কোথায় নার্স? নাই তো কিছু। ফলে আমি আপনাদেরকে বলতে আসছি, এই কাজগুলো হাতে নিলে সকলের সম্মিলিত প্রচেষ্টায় হাতে নিতে হবে। আমি একার পক্ষে এগুলো করা সম্ভব না। এই কথা বললে এটাও আর একটা মিথ্যা কথা বলা হবে। আমার পক্ষে যতটুকু সম্ভব ব্যক্তিগতভাবে that I am trying to do. আমাদের এলাকায় বিভিন্ন জায়গায় কিছু কিছু ছোট ছোট কাজ করার চেষ্টা করতেছি আমরা, কিন্তু এইভাবে বড় কাজ করা যায় না, বড় কাজ করা যায় না। দিরাই শাল্লা মিলে সতেরোটা স্পট আছে। আমি মনে মনে ভাবি এই সতেরোটা স্পটে সতেরোটা প্রাইমারি হেলথ কেয়ার, প্রাথমিক চিকিৎসা সেবা কেন্দ্র গড়ে তুললে এই অঞ্চলের মানুষের চিকিৎসা সমস্যার প্রাথমিক সমাধান করা যেত। কোথায় এই সতেরোটা জায়গায় কে সিলেক্ট করবে, কে ইনভেস্ট করবে, কে ডাক্তার আনবে, কে নার্স আনবে, কার হার্ট অ্যাটাক হইলে পরে কার কাছে যাবেন, কাকে গিয়ে প্রথম ডাক্তারটা দেখে বলবে যে আপনার হার্ট অ্যাটাক হয়েছে, এই প্রাথমিক ওষুধ দিলাম, এবার সিলেটে যান, কে বলবে? যারা ইংল্যান্ডে থাকেন, যারা আমেরিকায় থাকেন, যারা কানাডায় থাকেন, যারা ফ্রান্সে থাকেন, ইতালিতে থাকেন, স্পেনে থাকেন, পর্তুগালে থাকেন, তারা তো অত্যন্ত উন্নত মানের স্বাস্থ্য সেবা গ্রহণ করতেছেন। আর তার ভাই যে এখানে আছে, তার সন্তান যে গ্রামে আছে, তার মা বাবা যে গ্রামে আছে, তার তো উন্নত স্বাস্থ্য সেবা পাচ্ছে না, সে পাচ্ছে না তো সে সে যাবে কোথায়? বিদেশে গেলে দেখা যায় আমাদের ভাইয়েরা, এইবার লন্ডনে গিয়ে দেখলাম এত আকাঙ্ক্ষা তাদের বাংলাদেশ সম্পর্কে, এত আগ্রহ, তারা মনে করেন হয় না কেন, হবে না কেন, আমি এত সুবিধা পাচ্ছি, কিন্তু আমার বাড়িতে জারুলিয়া গ্রামে, আমার বাড়ি তারাপাশা গ্রামে, আমার বাড়ি কুলুঞ্জ গ্রামে, একজনের বাড়ি হলো বা কি বলে এটাকে বাউসি, একজনের বাড়ি হলো রাবাঙ্গালি, তারা বলতেছে এসে যে আমরা এখানে পৃথিবীর সবচাইতে উন্নত মেডিকেল চিকিৎসা পাই। শুধুমাত্র নাইন নাইন নাইনে কল দেওয়ার সাথে সাথে কিছু হওয়ার মধ্যে পাঁচ মিনিটের মধ্যে হসপিটাল, ডাক্তার, নার্স সব এসে বাড়িতে হাজির, নিয়ে চলে যায় হাসপাতালে। আর আমার ভাই, আমার বোন, আমার বাচ্চা, আমার সন্তান, আমার মা, আমার বাবা এখানে অসুখে কাতরাচ্ছে, ডাক্তার তো দূরের কথা, একজন নার্স পর্যন্ত না এসে দেখে বলবে কি হয়েছে আপনার। এই সমস্যাগুলোর সমাধানের জন্য আমি আপনাদের কাছে আসি। আপনারা যদি মনে করেন যে আমাদের দ্বারা এই সমস্যার সমাধান করা সম্ভব, একদিনে সম্ভব না, আস্তে আস্তে করা সম্ভব, তাহলে আমাদেরকে ইউনাইটেড হয়ে এই প্রচেষ্টা চালাইতে হবে। আর যদি মনে করেন আমাদের দ্বারা এটা সম্ভব না, তাহলে যার দ্বারা সম্ভব, যাদের দ্বারা সম্ভব মনে করেন তাদেরকে আপনারা সাপোর্ট করেন।
You must give support. Your support কি সাপোর্ট সেটা যে পারবে তাকে সাপোর্ট করবেন। আমি যদি মনে করি আমি পারবো, আমাকে করবেন। যদি মনে করেন যে আমি পারবো না, উনি পারবে, ওনাকে করবেন। যদি মনে করেন উনি পারবে না, উনি পারবে, ওনাকে করবেন। কিন্তু we need solution. আমাদের দরকার সমাধান, আমাদের দরকার বক্তৃতা না। We need to solve the problem. এই প্রবলেমগুলো কি? এই প্রবলেমগুলো শিক্ষায়, স্বাস্থ্যে, চিকিৎসায়, যাতায়াতে বড় ধরনের প্রবলেম, সামাজিক সম্প্রীতিতে বড় ধরনের প্রবলেম। তো আমি আশা করি ভাই এবং বন্ধুরা সকলে মিলে ইউনাইটেড ওয়েতে, আমি কিন্তু এই কথা বলি না যে আমাকে আপনারা ভোট দেবেন, নো, আমি এই কথা কোনোদিনই বলি না, কাউকেই বলি না এই বিগত নয় মাসে যে আমারে ভোট দেন, নো। আপনার বিচার বিবেচনায় যদি ধরে যে এই লোক আমাদের সমস্যার সমাধান করতে পারবে, তাহলে আপনি চিন্তা করবেন। আর যদি আপনার বিচার বিবেচনায় আরেকজন ধরে, তার জন্য চিন্তা করবেন। ওপেন, মডার্ন যুগ, আধুনিক যুগ, এখানে জোর জবরদস্তির কিছু নাই, কাউকে বাধ্য করার কিছু নাই। সবই মনের ব্যাপার, সবই আত্মার ব্যাপার, সবই কলবের ব্যাপার, নিচের বিচার বিবেচনার ব্যাপার, অন্য কাউকে দোষারোপের ব্যাপার না। আর একটা কথা আমি প্রায়ই বলি, অতীতে যারা ছিলেন আমাদের এখানে দায়িত্বশীল ব্যক্তিবর্গ, যারা দায়িত্ব পালন করেছেন, আমি মনে করি তারা সকলেই সম্মানিত লোক। এই সম্মানিত লোকদেরকে কুৎসা রটনা করা, কুকথা বলা, বাজে শব্দ ব্যবহার করা, এগুলো আমার কাজ না। এগুলা করতে গিয়ে আমি নিজেকেই অসম্মানিত করতে চাই না। আমাদের যারা অতীত পূর্বপুরুষ ছিলেন, যারা মারা গেছেন, যারা জীবিত আছেন, তাদের বয়স হয়ে গেছে, তাদেরকে সম্মান করা আমাদের কাজ, তাদেরকে ইজ্জত করা আমাদের কাজ। তাদের পিছনে লেগে অযথা আমরা কাউকে অসম্মান করা আমাদের কাজ না। এটা আমরা কোনোদিনই করব না। কোনো মানুষকে আমরা অযথা যন্ত্রণা, গীবত, কুৎসা রটনা করতে চাই না। কারণ আমরা মনে করি এগুলো ইসলামের দৃষ্টিতেও ঠিক না, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে ওগুলো কোনো কথা না। ফলে আমি এখানে এই কথা বলে শেষ করে যাচ্ছি। আপনারা ভাববেন, আপনারা চিন্তা করবেন, নতুন প্রজন্মের লোকেরা আছে, এরা ভাববে, এরা চিন্তা করবে, এরা তথ্য জানে, ইনফরমেশন জানে, এরা ফেসবুক জানে, এরা টিভি জানে, টেলিভিশন জানে, রেডিও জানে, হাতের মোবাইলের ভিতরে সবকিছু আছে। তারা দেখবে, তারা ভাববে, যা ভালো মনে হয় তাই করবে। আর আমরা যদি এই ভালো ক্যাটাগরিতে থাকি আমাদেরকে করবে, আমরা যদি ভালো ক্যাটাগরিতে না থাকি যাকে ভালো ক্যাটাগরিতে থাকবে তাকে করবে। এবং যাকে এই কথা বলবেন তাকে কমিটমেন্ট দিবেন, যে কারণে আপনাকে আমরা সাপোর্ট দিচ্ছি, ইলেকশনের পরে যেন এই সবটি কথা অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করে, এটা বাধ্য করবেন, যেই হোক না কেন। তবেই জনগণ জেগে উঠবে। এটাকে বলে জনগণের পাওয়ার। এই জনগণের পাওয়ার যদি না থাকে তাহলে নেতারা জনগণের কাছে আসবে কেন? এই দেশে এমন হয়েছে কিছুদিনে যে জনগণ হয়ে গেছে পাওয়ারলেস। এখন এই জনগণকে আবার পাওয়ারটা ফিরে আনা উচিত। ভালোবাসার পাওয়ার সবচাইতে গুরুত্বপূর্ণ পাওয়ার। আমি চাই, আমি আপনাদের কাছে নেতাগিরি করতে আসিনি, আমি আপনাদের কাছে নেতৃত্বের গুণগানও গাইতে আসিনি, আমি আসছি আমার মন থেকে, এটা ভালো লাগার ব্যাপার, এটা ভালোবাসার ব্যাপার। আমি মন থেকে লাইক করি to come come to the village. I feel proud to come to the village.
যখন এই গ্রামে আসি তখন আমার মনের মধ্যে অন্য ধরনের একটা অনুভব হয়। এই অনুভবটা সত্যিকার অর্থে বলে বোঝানো যাবে না, এটা সিম্পলি অনুভূতি। আপনি যেমন আপনার সন্তানকে ভালোবাসেন, এটা বলে বোঝাইতে পারবেন না। আপনি যেমন আপনার ওয়াইফকে ভালোবাসেন, এটা বলে তো বোঝাইতে পারবেন না, কিন্তু আপনি বাসেন। গ্রামে আসলে এরকম একটা অনুভূতি হয়, এটা বলে বোঝানো যাবে না, এটা হার্ট থেকে হয়, অন্তর থেকে হয়। তা আশা করি আমরা আপনারা মিলে নতুন কিছু করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।